ঘরের বউ যদি অশান্তি করে তাহলে মাত্র তিনটা উপায়ে তাকে নিয়ন্ত্রণ করুন। সংসার জীবন শুনতে যতটা মধুর মনে হয়, বাস্তবে কিন্তু ততটাই কঠিন এবং চ্যালেঞ্জের হয়ে থাকে। যখন দুইটা মানুষ, আলাদা পরিবারের মানুষ, আলাদা ব্যাকগ্রাউন্ডের মানুষ একসাথে জীবনযাপন করার জন্য একসাথে হয়, তখন ছোটখাটো ভুল বোঝাবুঝি, অভিমান আরও ছোটখাটো অশান্তি হওয়া খুবই সাধারণ একটা ব্যাপার। কিন্তু মূল সমস্যা তখনই হয় যখন এই ছোট ছোট বিষয়গুলো, এই ছোট ছোট অশান্তিগুলো বাড়তে বাড়তে একটা সহ্য সীমা ছাড়িয়ে চলে যায়। বিশেষ করে নারীরা, বিশেষ করে যখন ঘরের বউ এই অশান্তি বাড়াতেই থাকে, তখন একটা সংসারের যে মধুরতা থাকে, এই মধুরতাটা হারাতে থাকে। এখন এখানে প্রশ্ন হলো, এই অশান্তিটা কিভাবে কমানো যায়, কিভাবে কমিয়ে আপনারা একটা অশান্তি জীবন থেকে বের হয়ে এসে সুখী স্বাচ্ছন্দ্যে একটা জীবন আপনারা পার করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঘরের বউ যদি অশান্তি করে তাহলে আপনারা কিভাবে তাদেরকে কন্ট্রোল করবেন। তিনটা উপায় আমি আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার ওয়ান, ধৈর্য এবং সংযমতা বজায় রাখুন। আমরা যখন সাধারণভাবে কাউকে ভালোবাসি, তার কাছ থেকে কিন্তু সবসময় সর্বদা সর্বোচ্চ ভালো ব্যবহারটাই আশা করে থাকি। কিন্তু মনে রাখতে হবে, সবসময় সেই প্রত্যাশাটা পূরণ নাও হতে পারে। যখন আপনার ঘরের বউ অশান্তি করছে, এর প্রথম প্রক্রিয়া কি হয়? রাগ। সাধারণভাবে ওই সময় মাথাটা কিন্তু গরম হয়ে যায় এবং মনের মধ্যে বিদ্রোহ উঠে আসে। আর তখনই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধৈর্য ধরা। মনে রাখবেন, আপনি যদি তখন রেগে যান, আপনি যদি তর্কে জড়িয়ে পড়েন, ওই মুহূর্তে কোনো সমস্যার সমাধান তো হবেই না, বরং আরও সমস্যার জটিলতা হবে। তাই প্রথম কাজ হবে ধৈর্য ধরা, চুপচাপ থাকা, কয়েক মিনিট অন্তত নীরবতা পালন করা। এরপরে আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আপনার ওয়াইফ, আপনার বউ কেন এমন করছে? নিশ্চয়ই তার কোথাও অভিমান আছে, নিশ্চয়ই সে এমন কিছু চেয়েছে যেটা আপনি তাকে দিতে পারেননি কিংবা আপনি বুঝতে পারেননি, তাই আপনার বউ ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছে। যদি আপনি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন, তাহলে আপনার রাগের পরিবর্তে মায়া জন্মাবে। একটাবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, আপনার এই নীরবতা পালন, আপনার ঠান্ডা মাথার ব্যবহার তাকে যদি একটু থমকে দেয়, তাহলে আরো বড় বড় ব্যাপার থেকে কিন্তু আপনি এর সমাধান খুঁজে পাবেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, সংসার সুন্দর করার এবং সুখে থাকার প্রথম মূল মন্ত্র হচ্ছে ধৈর্য। প্রকৃতপক্ষে যে ব্যক্তি রাগের সময় নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারে, নিজের জীবনের নেতা কিন্তু সে নিজেই। নাম্বার টু, ভালোবাসা এবং মনোযোগ দিয়ে পরিবর্তন আনুন। একবার ভেবে দেখুন, আপনার যে ঘরের বউ অশান্তি করে, সে যদি বুঝতে পারে আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনছেন, তাকে ভালোবাসছেন, তাকে গুরুত্ব দিচ্ছেন, তাহলে কি ওই মানুষটা অশান্তি করা কমাবে না? নাম্বার থ্রি, সঠিকভাবে সীমারেখা নির্ধারণ করুন। ভালোবাসা দিলেই যে সব সমস্যা আবার মিটে যাবে, এই ধারণা কিন্তু পুরোপুরি ঠিক নয়। কোনো সম্পর্কে যদি পরিষ্কার সীমারেখা না থাকে, তবে সেটা কোনো এক সময় ভেঙে পড়ে। সংসারে দুজনের প্রতি ভালোবাসা থাকার পাশাপাশি দুজন দুজনের প্রতি সম্মান থাকাটাও অনেক জরুরি। সুতরাং এই তিনটা উপায়ে কিন্তু আপনারা খুব সহজেই আপনার সংসারের বউয়ের অশান্তি করা কন্ট্রোল করতে পারবেন। আশা করছি ভিডিওটা সবার উপকারে আসবে। আল্লাহ হাফেজ।